লোকটি দশ হাজার কেজি ওজনের তলোয়ার ঘুরিয়ে পাতাগুলো কাটার চেষ্টা করল, কিন্তু পুরো শক্তি ব্যবহার করেও সে মাত্র চারটি পড়ে থাকা পাতা কাটতে পারল। সে প্রতিযোগিতায় সবার মধ্যে সর্বনিম্ন স্থানে এলো। এটা দেখে সবাই হাসল, কিন্তু কেবল তার গুরু কিছু অদ্ভুত অনুভব করলেন। গুরু দেখলেন তার হাতে থাকা তলোয়ারটি সাধারণ নয়, বরং রহস্যময় লোহার তৈরি, যার ওজন ছিল এক লাখ কেজি। আসলে লোকটির ভেতরে লুকানো ছিল অসাধারণ তলোয়ার চালানোর প্রতিভা। মাত্র পাঁচ বছরেই সে তলোয়ার বিদ্যার শীর্ষস্তরে পৌঁছে গেল। কিছুদিন পর একটি বড় মার্শাল আর্ট প্রতিযোগিতা অনুষ্ঠিত হতে যাচ্ছিল। লোকটি ঠিক করল যে এই প্রতিযোগিতার মাধ্যমেই সে নিজের ভাগ্য পরিবর্তন করবে। রওনা হওয়ার আগে গুরু তাকে দশ হাজার কেজি ওজনের রহস্যময় তলোয়ার দিলেন এবং বললেন, সব সময় এটি তোমার পিঠে বহন করবে। কিন্তু গুরু ভুল করে তাকে এক লাখ কেজি ওজনের তলোয়ার দিয়ে ফেললেন। সৌভাগ্যক্রমে প্রতিযোগিতা তিনটি ধাপে ভাগ করা ছিল। যদি সে বাকি দুই রাউন্ডে ভালো করতে পারত, তাহলে এখনও জেতার সুযোগ ছিল। দ্বিতীয় রাউন্ড শুরু হতেই তলোয়ার বিদ্যার মাস্টার মঞ্চে নয়টি উড়ন্ত তলোয়ার ছেড়ে দিলেন। এদের আক্রমণ যে সবচেয়ে বেশি সময় ধরে সহ্য করতে পারবে, তাকেই বিজয়ী ধরা হবে। প্রথমে এক ধনী যুবক নামল। সে আক্রমণ এড়াতে এদিক ওদিক সরে গিয়ে মোট দুইটি আগরবাতি জ্বলার মতো সময় টিকে থাকতে পারল। বিচারক তারই পারফরমেন্স গ্রহণ করলেন। পরের প্রতিযোগী ছিল এক ধনী যুবতী, যাকে আগেই খুব প্রতিভাবান বলে ধরা হতো। সে অসাধারণ তলোয়ার চালনা দেখিয়ে মাত্র তিনটি আগরবাতির সময় নয়টি উড়ন্ত তলোয়ারকেই প্রতিহত করল। এরপর এলো সেই লোকটির পালা। ভারী তলোয়ার তার পারফরমেন্সকে খুব খারাপভাবে প্রভাবিত করল। সে কষ্টে অর্ধেক আগরবাতি জ্বলার সময়ও টিকে থাকতে পারল না এবং মঞ্চ থেকে সরিয়ে দেওয়া হলো। আবারও সে সর্বনিম্ন স্থানে চলে গেল। কিন্তু যখন প্রধান বিচারক তাকে ধরলেন, তিনি তার আভায় কিছু অস্বাভাবিক দেখলেন। তার মনে সন্দেহ হলো, ওই লোকের তলোয়ারে নিশ্চয়ই কোনো রহস্য লুকিয়ে আছে। শেষ রাউন্ডে বিচারক সবাইকে একটি তলোয়ার মহারথীকে চ্যালেঞ্জ করতে বললেন। প্রথমে ধনী যুবক এগিয়ে এলো, কিন্তু প্রতিপক্ষের একটি হাতের আঘাতও সহ্য করতে পারল না। তারপর তার বোন প্রতিশোধ নিতে এলো। সে দারুণ দক্ষতা দেখালো, তবুও দ্রুত পরাজিত হলো। লোকটি সাধারণ জীবন মেনে নিতে রাজি ছিল না। সে তার পুরো শক্তি দিয়ে ভারী তলোয়ারটি ছুঁড়ে ফেলল এবং ধীরে ধীরে মঞ্চের দিকে এগিয়ে গেল। সে চিৎকার করে বলল, আমি আমার ভাগ্য বদলাতে চাই, যত কঠিনই হোক। সবাই ভাবল সে পাগল হয়ে গেছে। হঠাৎই সে খুব শান্ত হয়ে দাঁড়ালো। এরপর সে নিজের আসল শক্তি প্রদর্শন করল। সে গর্জন করে বলল, তলোয়াররা, আমার কাছে আসো। হঠাৎ আকাশ ভরে গেল হাজার হাজার উড়ন্ত তলোয়ারে। এই দৃশ্য দেখে সবাই স্তম্ভিত হয়ে গেল। সাবস্ক্রাইব করে রাখুন, পরের পার্ট খুব শীঘ্রই আসছে।